হ্যালো বন্ধুরা, আমি Barujje দিদি। সকালবেলায় উঠেই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠেই আজকে আমার ডিউটি, দোকানে যেতে হবে, বিস্কিট নিয়ে আসতে হবে, কারণ ব্যানার্জি বাবা আজকে বিস্কিট রেখে যায়নি। যাই হোক, আমি সকাল সকাল উঠেই বিস্কিট আনতে দোকানে চলে গেলাম। দোকান থেকে বিস্কিট নিয়ে এসে সৌম্যকে চা করে দিলাম, আর আমি প্রোটিন পাউডার করে নিলাম। নিয়ে খেয়ে আজকে আমার অনেক কাজ আছে, আজকে আমাকে বিরাটি যেতে হবে, কারণ দোকানে একটু কাজ আছে আর ঘরদোরটা একটু পরিষ্কার করতে হবে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি সব কাজ বাজ সারতে হবে। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কী করি। ওদিকে আর ময়লার গাড়ি চলে এসছে, ময়লা গাড়িতে ময়লা ময়লা ফেলে ময়লা ফেলে নিলাম। ময়লা ফেলে তারপরে এসে ওই সৌম্যকে চা করে দিলাম, আর নিজের জন্য দুধ নিয়ে নিলাম, নিয়ে তৈরি হয়ে বেরিয়ে গেলাম। এবার চলে আসলাম এই যে বিরাটি মোড়। বিরাটি মোড় থেকে এখন রাস্তাটা পার হয়ে আমি যাব দোকানে। এই অটো অটো নিয়ে নিয়েছি, অটোতে করে এখন আমি দোকানে যাব। কারণ পুরোটাই আমি ভয়েস মিউট করেছি, কারণ এখানে নানা রকম নয়েজ আছে, ওই জন্য। আমার দোকানটা ঠিক ওই কলকাতা প্যান্ট্রি, বিরাটি কলকাতা প্যান্ট্রির ঠিক অপোজিটেই আমাদের দোকান, আর ওটাই আমার শ্বশুর বাড়ি। এই যে যারা বিরাটিতে আছো তারা যদি দশকর্মা জিনিস দরকার পড়ে তাহলে চলে এসো আমার ব্যানার্জি বাবুর দোকানে। ব্যানার্জি বাবু বিন্দাসে বসে আছে, দেখো। এবার আমি আমার শ্বশুর বাড়ি ঢুকবো। এইটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমাদের দোকানের ঠিক পেছনেই আমার শ্বশুর বাড়ি। এই এখানেই আমি আজ থেকে একত্রিশ বছর আগে বউ হয়ে এই বাড়িতেই চলে এসে এসেছিলাম। এখন আর এই বাড়িতে কেউ থাকে না, বাড়িটা এখন মানে একরকম বলা যাবে ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই এই বাড়িতে। যাই হোক, তবুও আমরা এই বাড়িটা আঁকড়ে পড়ে আছি। এক বাড়িটাতে কেউ থাকে না। আমার বড় যা আবার ফ্ল্যাটে চলে গেছে, সেজো যা সেজো যা তো মারা গেছে, মেজো সেজো ভাসুরও ফ্ল্যাটে চলে গেছে। আমরাও ওখানে এখানে থাকি না। এই উপরে পরপর দুটো ঘরে আমার আমাদের ঘর।
আর এই ঘর যে ঘরটা খুলছি, এই ঘরটা হচ্ছিল আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের। তো শ্বশুরমশাই নিরানব্বইতে চলে গেছেন, আর শাশুড়ি দু হাজার আটে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা এখানেই থাকতাম। দু হাজার আঠেরো অপারেশনের পরে আমার, তারপরে চলে গেলাম আমরা ওই বাড়িতে। তাই দেখো না, দোকানের জিনিস দিয়ে পুরো ঘর ভর্তি, আমার থাকার জায়গা নেই। যে বংশদণ্ড আর বিল্লদণ্ড। আর এই ঘরটা সেই ঘর যে ঘরে আমি বউ হয়ে এসেছিলাম, পঁচিশ বছর এই ঘরে ছিলাম, এই সেই ঘর। তো আজকে ঘর ফাঁকা, সব পড়ে আছে, আমি আর এখানে থাকি না। হুম, দেখো না, দোকানের জিনিসে ঘর ভর্তি করে রেখেছে, কিছু সরানো যাবে না, সব ওখানে থাকবে। তা আমি তো এখানে এসেছি এখন ঘর দোর পরিষ্কার করার জন্য। ঝুলটা ঝাড়বো, ঝুল ঝেড়ে ঘর দোর পরিষ্কার করে রেখে যাব। আবার তো নোংরা করা, নোংরা করতে হবে না, উনি আছেন নোংরা গোছাবেন আর আমি গিয়ে পরিষ্কার করি। আজকে ওই মানে দোকানে এসেছি, দোকানে ওই পেটিএমের কাগজ লাগাতে, পেটিএমে লাগানো, ফোনপে লাগানো ছিল, এখন পেটিএমেরটা লাগাবে, সেই জন্য লোক আসবে ওই, তার জন্য আমাকে আসতে বলেছে। তা এই জন্য আমি তো আমি যখন এসেছি তা ঘর বারান্দাটা পরিষ্কার করে ফেলি, তাই পরিষ্কার পরিষ্কার করছি, পরিষ্কার করি। আর কি ঝুল কি নোংরা বাবা, এই এক একবার আসবো, এক একবার নোংরা পরিষ্কার করে যাবো, আর উনি হচ্ছে নোংরা করে রেখে দেবেন, জানো। আর এই ফাঁকে ফাঁকে আবার রান্না করছি, কারণ রান্না উনি তো এসেই বলবেন খিদা, খেতে দাও নাহলে ঘুমিয়ে পড়বো, সেই জন্য তাড়াতাড়ি আবার রান্নাও বসিয়েছি। এদিকে ঘর পরিষ্কার করছি, ওদিকে রান্না রান্না করছি। এই চলে আবার রান্নাঘরে যে ভাত হয়ে গেছে, এখন এই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ বসাবো। ডিম আলু সিদ্ধ, ঘি আর ভাত, এই আজকে দুপুরে দুপুরে আমাদের খাওয়া হবে, কারণ আর কিছু রান্না করা সম্ভব না। এই নোংরা পরিষ্কার করে যে রান্না করব তার উপায় নেই। আর তার মধ্যে আবার আজকে আমার একটু মাথাটা গরমও হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে বাড়িতে আমরা কেউ থাকি না, বাড়িতে বাড়ি থাকে তালা দেওয়া। প্রত্যেকটা দোকান আমাদের বাড়ির পেছন দিকে রাস্তা আছে দোকানদারদের বাথরুমে যাওয়ার। সব দোকানদাররা, এমনকি বাড়ির ছেলে মেয়ে, মানে আমার হাজব্যান্ড বলো, আমার ভাসুরজি, ভাসুরপো, প্রত্যেকে পেছন দিয়ে বাথরুমে বাথরুম ইউজ করে। একটা দোকানদারের বউ সে পেছন দিয়ে যাবে না, তাকে বাড়ির দরজা দিয়ে খুলে দিতে হবে। আমার সেটাই আপত্তি। কেন সে কি আলাদা টাকা পয়সা দেয় যে তাকে আলাদা সুযোগ সুবিধা দিতে হবে? সেই আমার শ্বশুর বা শ্বশুরমশাই যে ভাড়া করে গেছিলো, সে দেড়শো দুশো টাকা, সে দুশো টাকা পঁচিশ বছর, এই তিরিশ বছরে, তিরিশ পঁয়ত্রিশ বছরে ভাড়া হয়ে দাঁড়িয়েছে মনে হয় ছশো কি সাতশো টাকা। হ্যাঁ, পাঁচ বছর পর পর ভাড়া বাড়ে, তা ভাড়া হয়ে হয়েছে পাঁচ সাতশো টাকা। তো পাঁচ সাতশো টাকা ভাড়া দেবে, তাতে তাকে বাড়ির দরজা খুলে দিতে হবে। আমার ওটাতেই আপত্তি যে কেন তোমাকে স্পেশাল ইউজ করতে দেওয়া হবে, তুমি তো এক্সট্রা কোনো ভাড়ার টাকা দাও না। অন্য দোকানদারদের বউরা তারা পর্যন্ত পেছনের গলি ইউজ করে বাথরুম ইউজ করে। এমনকি ওই দোকানের মধ্যে আমার ভাসুরজির দোকানও আছে, ভাসুরজিও মাঝখা মেন দরজা বন্ধ থাকলেও পেছন ইউজ করে, ভাসুরপো পেছনের দিয়ে রাস্তা ইউজ করে। কিন্তু ওই একটা দোকান আছে আমাদের বিল্ডিংয়ে, সে তার বউ পেছন দিয়ে যাবে না, তাকে আমাদের মেন গেটের দরজার চাবি দিতে হবে, সে তার মতো ঢুকবে, তার মতো বেরোবে, তার মতো লাইট লাগাবে। আমার সেটাই আপত্তি, কেন তুমি তো এক্সট্রা কোনো পয়সা দাও না, তাহলে তোমার জন্য কেন স্পেশাল ব্যবহার ব্যবস্থা হবে? এই নিয়ে আজকে আমি একটু মানে মাথা গরম করেছি। ভাসুরপো আমাকে বকছে যে তুমি মাথা গরম করো না, শরীর খারাপ করবে। কিন্তু এই আমি কোনো অন্যায্য জিনিস আমি পছন্দ করি না, আমি কথা বেশি বলি না, আমি আমার ধন্দে থাকি, কিন্তু অন্যায় কিছু হলে সেটার প্রতিবাদ করতে আমার একটু বিন্দুমাত্র কষ্ট হয় না। সেই জন্য আমি আজকে বাধ্য হয়েই আজকে একটু চিৎকার চেঁচামেচি করতে হলো। দেখো না, ঘর ঝাড় দিয়ে নিচে গেছি, ওই পেটিএমের লোকগুলোর সঙ্গে কথা বলে কাজ বাজ করে বাড়িতে ঢুকেছি, দেখি তার মতো সে লাইট লাগাচ্ছে। আমি বললাম, সে কিন্তু আমাদের কাছে পারমিশন পর্যন্ত নেয়নি লাইট লাগাবে কি না, সে তার মতো লাইট লাগাচ্ছে। আমি বলছি, তুমি কার পারমিশনে নিয়েছো? কেন আমার জন্য আমি লাইট লাগাচ্ছি, কেন তুমি তোমার জন্য লাগাবে? যেখানে সবাই পেছন দিয়ে ইউজ, পেছনের রাস্তা ইউজ করে বাথরুম পায়খানায় যাচ্ছে, বাড়ির ছেলেমেয়েরা যাচ্ছে, তুমি কেন স্পেশালি তুমি বাড়ির ভেতরে ইউজ করবে? তুমি তো এক্সট্রা টাকা দাও না, তুমি তো সেই পাঁচ ছশো টাকাই ভাড়া দাও, তাহলে তুমি হাজার দশ হাজার বিশ হাজার টাকা যদি ভাড়া দিতে তোমাকে স্পেশাল ব্যবহার ব্যবস্থা করে দিতে হতো। এই নিয়ে একটু মাথাটা গরম হয়ে গেছিলো আজকে খুবই। তা ভাসুরপো বল ভাসুরপো বললো যে মাথাটা গরম করো না। যাই হোক, তারপরে ঘর দোরটা বা মুছে আর এদিকে সিঁড়িটা ঝাড় দিলাম। আজকে সিঁড়ি মুছিনি, কারণ ওর মধ্যে আবার পেটিএমের লোকটা বললাম না এসে গেছে, ব্যানার্জিবাবু তাড়াতাড়ি চলে আসলো আমাকে ডাকতে, যে এই সিঁড়ি ঝাড় দিয়ে নিচে নামতে নামতেই ব্যানার্জিবাবু চলে আসলো। তো ডকুমেন্টস নিয়ে আবার গেলাম দোকানে। লোকজন না থাকলে যা বাড়ির অবস্থা হয়, বাড়িতে এখন পুরো এই বাড়িতে কত লোক ছিল আগে, যখন বিয়ে হয়ে গেলাম তখন সতেরো আঠেরো জন লোক ছিল, আর এখন এখন বাড়ি পুরো শূন্য শূন্য প্রাসাদ হয়ে পড়ে আছে। বাড়িতে এখন কেউ নেই, বাড়িতে এখন একটা চড়াই পাখিও এসে বসে না, ফাঁকা বাড়ি পড়ে আছে। আর এই বাড়ি নিয়ে কত লড়াই কাণ্ড, সবাই জল নিয়ে কল নিয়ে কত গণ্ডগোল, আর আজকে বাড়ি ফাঁকা, নোংরা, ধ্বংসাস ধ্বংসস্তূপে পড়ে আছে। নোংরা বাড়িতে কেউ ইউজ না করলে সব কিছুই নোংরা হয়ে যায়, সেরকমই বাড়িটাও সেই অবস্থা, যেহেতু কেউ থাকে না, বাড়িঘর সব নোংরা হয়ে পড়ে আছে। ওই যে মাঝে মাঝে আসি আর পরিষ্কার করে রেখে যাই, আবার এসে দেখবো নোংরা হয়ে পড়ে আছে।
এখন তাহলে আমি এখন বাড়ি ফিরছি। এই দেখো, এটা আমার শ্বশুর বাড়ি, এই যে কলকাতা প্যান্ট্রি, আর এই যে কল্যাণ কোঅপারেটিভের দোকানের উল্টো দিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এই দোকান, আমার বুড়ো বসে আছে, তোমাদের তাহলে আমার বাড়ি চিনিয়ে দিলাম। এই আমার বুড়ো, আর এই যে বুড়োর সঙ্গে সঙ্গে পরপর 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 দোকান, এটাই হচ্ছে শ্বশুর বাড়ি। তো তোমরা যারা বিরাটিতে আছো তারা চলে এসো এই যে উৎসব দশকর্মা ভান্ডারে মিস্টার নীলকমল ব্যানার্জির সাথে দেখা করতে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওখানে একটা ভুল বলেছি, কল্যাণ কোঅপারেটিভ রাস্তা, দোকান নয়। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.